মা বাবা কাছে থাক বা দূরে থাক, তাদের ভালোবাসা সবসময়ই পাশে থাকে। কেন বললাম কথাটা বলেন তো? কয়দিন আগেই কিন্তু মা বাবা আমার বাসা থেকে চলে গেছে। আপনারা অনেকে আবার এটা নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, আমার মা বাবা প্রায়ই দেখি আমার বাসায় এসে থাকে, কেন থাকে, এত মেয়ের বাসায় থাকতে হয়। আসলে তারা কখন আসে বলেন তো? যখন আমি বিপদে পড়ি। আপনি দেখবেন আমি যখন সুস্থ থাকি তখন কিন্তু তারা খুব কম আসে আমার বাসায়। যখন অসুস্থ হই বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই তখন তাদের আসতে বলি, তখন তারা আসে। এমনিতে তারা আমাদের বাসায় খুব বেশি আসতে চায় না। তো যে আসছে সে হচ্ছে সম্পর্কে আমার কাকা হয়, তো উনি হচ্ছে আমাদের পাশের বাড়ির আর কি। তো সে যেহেতু আসছে, মা বাবা শুনছে ঢাকায় আসবে, দেখেন মার হাতে লাগানো একদম গ্রামীণ সবজি সব ব্যাগ ভর্তি করে পাঠিয়ে দিয়েছে। যদিও বা এখন বর্ষাকাল, সবজি খুব বেশি পাওয়া যায় না। আমার বাবার বাড়িতে জল আসতে অনেক বেশি দেরি হয়, যার কারণে এখনও সবজি পাওয়া যায়। তো এখানে সার বাবা সাথে করে আমার পেয়ারা নিয়ে আসছে। আর প্রথমে হাতে করে যে পেয়ারাগুলো দেখাইছে আপনাদের, একদম কাঁচা কাঁচা, এই যে সবুজ সবুজ পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, পলিথিন যেগুলো ছাড়া, এই পেয়ারাগুলো হচ্ছে গ্রামের বাড়ির, আমার মার আর কি পাঠিয়েছে। এই পেয়ারা গাছটা আমার ভাই লাগিয়ে আসছিল অনেক দিন আগে। আজকে প্রথম এই গাছের পেয়ারা আমরা পেলাম এবং প্রথম পেয়ারা মা বাবা আমাদের জন্য পাঠাইছে, এখনও তারা নিজেরাও খায়নি। যেহেতু সুযোগ পাইছে, এই সুযোগ কখনোই হাতছাড়া করবে না তারা। সাথে আরও কিছু সবজি পাঠাইছে, যেমন মিষ্টি কুমড়ার ডগা, বেগুন, কাঁচামরিচ, অল্প অল্প পাঠাইছিল, তো এর জন্য আর ওই বাসাতে দিতে পারিনি। তো দেখেন আমার আত্মীয় স্বজন যার আসার কথা ছিল, উনি হচ্ছে সম্পর্কে আমার কাকা হয়।
আজকে মন চাইলেও একটু পটলের তরকারি খাই, অনেক দিন ধরে খাওয়া হয় না, খাবো খাবো করে আর খেতেই পারছি না। বাসা ভর্তি এত সবজি থাকে না, নিজের পছন্দ অনুযায়ী সবজি রান্না করার সময়ই পাই না। তাই আজকে ভাবলাম আগে নিজের মতো করে নিজের পছন্দের রেসিপি করব। তাই প্রথমে ফ্রিজ থেকে বড় মাছটা বের করে হলুদ মরিচ লবণ মাখিয়ে সুন্দর করে ভেজে নিলাম। আজকে এই বড় মাছটা দিয়ে আলু পটলের ঝোল রান্না করব। আর এখানে ইলিশ মাছ ভাজি করতেছি। আজকে একটু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, তাই ভাবলাম ইলিশ মাছ ভাজি খাই। তো দেখতেই পেলেন বাইরে কি সুন্দর ঝুমঝুম বৃষ্টি নেমে পড়েছে। এই বৃষ্টির মধ্যে মন চায় শুধু গরম গরম মাছ ভাজি, ভাত, ইলিশ মাছ হলে তো কোনো কথাই নেই। আজকে কিভাবে জানি আমার মেনুর সাথে ওয়েদারটা খুব সুন্দরভাবে মিলে গেল।
রান্না বান্না করতেছি, যদি গরম বেশি পড়ে তাহলে খেয়ে তো সবাই কাত হয়ে যাবে। তারপর কথায় বলে না, মেঘ না চাইতেই বৃষ্টি। হঠাৎ করে দেখলাম বৃষ্টি নামলো, ক্যামেরা নিয়ে দৌড় মারলাম, একটু আপনাদের সাথেও শেয়ার করি। এত সুন্দর বৃষ্টি হচ্ছে না, এত গরম পড়ে দুপুরবেলা, ওই গরমের মধ্যে বৃষ্টির শব্দ শুনলেও মনে হয় যে শরীরটা ঠান্ডা হয়ে যায়।
তো এখন রান্না করতেছি আলু পটলের তরকারি সিলভার কাপ মাছ দিয়ে। তো রেসিপি আর কি শেয়ার করব বলেন, এগুলো তো আপনারা অনেকবার দেখেছেন। আর আমি জানি রান্নাবান্নার দিক থেকে আপনারা হয়তো অনেকেই অনেক কিছু পারেন যেটা আমি নিজেও পারি না। আসলে আমি বেশিরভাগই বাঙালি রান্নাবান্নাটাই পারি বেশি। ওই রোস্ট, বিভিন্ন ধরনের চিকেনের আইটেম যেমন আছে না রেজালা বা দো পেঁয়াজ, অনেক ধরনের আইটেমই করা যায়। আসলে আমি ওই সমস্ত আইটেম পারি না, আমি শুধুমাত্র বাঙালি রান্নাবান্নাগুলাই পারি এবং তার সাথে মাঝে মাঝে ট্রাই করি ইউটিউব দেখে করার। হয়, ভালো হয়, খারাপ হয় না। আসলে কি বলেন তো, রুচির সাথে আসলে যায় না। এই বাঙালি রান্নাবান্নাগুলো খাওয়াই এত বেশি পটু হয়ে গেছি না, ওই রান্নাবান্নার দিকে নজর পড়ে না।